Assalamu alaikum everyone. Today's video is so interesting, so don't skip this video. Let's start to the video. তো দেখতেই পাচ্ছেন প্রথমে অনেকগুলো ফুল। তো ফুল কার না ভালো লাগে বলেন? এত সুন্দর সুন্দর গুছানো সাজানো ফুলগুলো দেখতে খুবই ভালো লাগছিল। নাম জানি না ও সবগুলো ফুলের, তবে দেখতে সুন্দর লাগছিল। কিন্তু আমার প্রিয় ফুল কি জানেন? গোলাপ। একটা গোলাপ নিয়ে নিলাম। মেয়েদের তো ইমোশন কাজ করে ফুলে, তাই না? এজন্য তো কিছুই না, রেডি হয়ে পড়লাম একটু ঘুরবো বলে। দিনটা ছিল শুক্রবার। শুক্রবারের রাস্তায় তেমন কোনো জ্যাম থাকে না, একদমই না তাই না, কিছুটা থাকে, তবে সিলেটে অতটা না। তো এই রাস্তাটা ছিল রিকাবিবাজার রোড। দেন পৌঁছে গেলাম মিট বক্স রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটা অনেক সুন্দর ছিল, ছোট হলেও পরিপাটি, ক্লিন, অনেক সুন্দর। আচ্ছা, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। দেন একটা পার্ট আমার খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে এই বইগুলো। এখানে কয়েকটা বই ছিল, বইগুলোর মধ্যে সবচেয়ে ভালো লেগেছিল আমার প্রিয় রাইটার হুমায়ুন আহমেদের হিমু বইটি। বের করে একটু ছবি তুলছিলাম, না না পড়ছিলাম না, একটু ভিডিও করছিলাম। সাথে একটা গোলাপ ছিল। দেন আমাকে দেখতেই পাচ্ছেন কতটা এনজয় করছি এই ফুলটা নিয়ে। ভিডিও করলাম, ছবি তুললাম, অনেক কি বলবো, বলার কোনো ভাষা নেই, দেখতেই পাচ্ছেন। সব কিছু বলতে হয় না আসলে। এখানে অনেক সুন্দর সুন্দর গান বাজাইছিল ওরা, আমি শোনাতে পারিনি, অনেক ক্রাউড ছিল। তো অ্যাট লাস্ট আমাদের খাবার চলে আসলো। দেন আমাদের খাবার চলে আসলো। তো এই প্ল্যাটারে ছিল ফ্রাইড রাইস, চিকেনের দুইটা আইটেম, সালাদ, ভেজিটেবল অ্যান্ড একটা পাকোড়া। এগুলাই খুব ইয়াম্মি ছিল সবগুলো। তো এই তো এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।